কোনো ব্যক্তি যদি চল্লিশটা কবর খনন করে, শুধুমাত্র কবর খনন করার কারণে আল্লাহর ওলি বান্দা হয়ে যাবে। কিন্তু কবর খুঁড়তে খুঁড়তে কবর থেকে শিক্ষা নেওয়া লাগবে। ওই যে হারে বিড়ি টানতেছে আর কবর খুঁড়তেছে, মনে হয় ওই পুকুর খুঁড়তেছে, পুকুর। তাহলে আপনি ওসিয়ত করবেন, কোনো বেনামাজি যেন আমার কবর না খোঁড়ে। দরকার হলে পাঁচজন কবর খুঁড়নেওয়ালাকে আমি পাঁচ পাঁচ আর পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো যে ভাই আমি যদি মারা যাই তোমরা পা নামাজি আমার কবর খনন করো। ওরা যদি বলে ভাই তুমি আগে মরবা না আমরা আগে মরবো, তো কেউ জানি না। বলে যদি আমার আগে তোমরা মরো তাহলে মাফ করে দিলাম, এই টাকার কোনো দাবি নেই। এরকম পাঁচজন ব্যক্তিকে পঁচিশ হাজার টাকা যদি আপনি দেন, অসুবিধা আছে? দুনিয়ার বাড়ি বানাচ্ছেন দশ লাখ টাকা দিয়ে, বিশ লাখ টাকা দিয়ে, পঞ্চাশ লাখ টাকা দিয়ে, যেই বাড়িতে আপনার থাকার গ্যারান্টি নাই সেই বাড়ি যদি আপনি কোটি টাকা দিয়ে নির্মাণ করেন, যেই কবরে আপনাকে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে, সে কবরও তো আপনার একটা বাড়ি। সেই বাড়ির জন্য একটা ভালো মিস্ত্রির দরকার আছে না নাই? জোরে করা আছে না নাই? যেমন তেমন মিস্ত্রি এসে আপনার তিনতলা বাড়ির যদি ভিত দেয় আপনি মানবেন? এই তুই টিন শেড বাড়ি করে পারিস না, তুই আবার বিল্ডিং বাড়ি ভিত করতেছিস। তাহলে দুনিয়ার একটা বাড়ি করতে গিয়ে আপনি যদি ভালো মিস্ত্রি খোঁজেন, তাহলে আপনার কবর খনন করতে গিয়ে ভালো মিস্ত্রির দরকার আছে না নাই? আপনি ওসিয়ত করবেন, গোটা পৃথিবীর মুসলমানের মধ্যে সবচাইতে ভালো মুসলমান হলো মসজিদের মুয়াজ্জিন। জোরে কোন সুবহানাল্লাহ। কোনো ইমাম ভালো না, কোনো মাওলানা ভালো না, গোটা পৃথিবীর মুসলমানের মধ্যে সবচাইতে ভালো মানুষের নাম হলো মুয়াজ্জিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বেলালকে কাছে ডেকে বললেন, বেলাল তুমি আমার কাছে দাঁড়াও তো। তো বেলাল যখন নবীর কাছে দাঁড়াচ্ছে, রাসূল বলে, বেলাল তুমি তো আমার চাইতে খাটো। বেলাল বলে, হুজুর আপনি ইমাম, আমি মুয়াজ্জিন, একটু খাটো হওয়া স্বাভাবিক। আল্লাহ রাসূল বলে, বেলাল দুনিয়াতে তুমি আমার চাইতে খাটো হলে কি হবে, হাসরের ময়দানে আল্লাহ তোমার মাথা উপরে রাখবে। ও বেলাল, শুধু মাথা উপরে থাকবে না, আল্লাহ কুদরতি হাত দিয়ে তোমার মাথায় একটা নূরের টুপি পরাই দিবে। পৃথিবীর যত মসজিদের মুয়াজ্জিন, আল্লাহ সমস্ত মুয়াজ্জিনকে হাসরের ময়দানে এমন সম্মানে সম্মানিত করবে। তাহলে আপনি সেই মুয়াজ্জিনকে দশ হাজার টাকা দেন হাদিয়া, যে ভাই মরে গেলে আপনি আমার গোসল করে দিবেন। মুয়াজ্জিন যদি বলে ভাই আমারই বাঁচার গ্যারান্টি নাই, তখন আপনি বলবেন যদি আমার আগে মরেন তাহলে মাফ করে দিলাম, আপনার এই টাকার উপর আমার কোনো দাবি নেই। ভালো মুয়াজ্জিন দিয়ে গোসল করাবেন, ভালো হুজুর দিয়ে আপনার জানাজার ব্যবস্থা করবেন। জীবিত থাকা অবস্থায় এরকম ওসিয়ত করার দরকার আছে না নাই? রাসূল বললেন, ফাতেমা তোমার মা শুধু তোমার ব্যাপারে ওসিয়ত করেছে, অন্য কোনো বোনকে তুমি সঙ্গে রাখতে পারবা না। ফাতেমা বললেন, বাবা আমার মা আমার মধ্যে এমন কি দেখলো, আমার মা আমার মধ্যে এমন কি দেখলো যেটা দেখার পরে তিনটা বোনকে বাদ দিয়ে শুধু আমাকেই গোসল করানোর কথা বলল, আমাকেই কাফন কাপড়ের পরানোর কথা বলল। রাসূল বললেন, ফাতেমা একদিন তোমার মা গভীর রাত্রে আমার এই ডান হাতখানা বারবার চুমা খায়, হাত ধরে আর বারবার চুমা খায়। আমি বললাম, খাদিজা আপনার কি ব্যারাম হলো? আমার ডান হাত কেন মুখের মধ্যে নিয়ে বারবার চুমা খান? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, বর্তমানে আমার বয়স চলতে চৌষট্টি বছর। তখন খাদিজার বয়স হলো চৌষট্টি বছর। কত বছর? হুজুর, যে কোনো সময় আমি মরে যাব, যে কোনো সময়। রাসূল বললেন, খাদিজা, আমার বয়স উনপঞ্চাশ বছর। তখন নবীর বয়স কয় বছর? উনপঞ্চাশ বছর। আপনি আগে মরবেন না আমি আগে মরব, এটা কি জানান? খাদিজা বলতেছে, না হুজুর, বয়স যখন একটু বেশি হয় তখন সেই বুড়া মানুষের একটু মরার কথাই বেশি মনে হয়। আপনার বলেন তো, মরার কথা লাতির বেশি মনে হয় না দাদার বেশি মনে হয়? এই সত্যি কথাটা বলতে অসুবিধা কি? মরার কথা কার বেশি মনে হয়, লাতির না দাদার? কিন্তু কে আগে মরবে এটা কেউ জানে? তারপরে দেখবেন যখন চামড়া ঢিল হবে তখন মানুষের ভিতরে একটু মরার কথা বেশি বেশি মনে হয়। খাদিজা বলে, রাসূলুল্লাহ, যে কোনো সময় আমার মৃত্যু হবে, আমার জন্য কোনো সুখবর কি আপনার কাছে আছে? রাসূল বললেন, খাদিজা, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ, জোরে খান। খাদিজা বলতে, এই খবর আপনি আমাকে আগে দিবেন না যে পুরুষের মধ্যে এক নম্বর জান্নাত আবু বকর, আর দুই নম্বর খাতি নারীদের মধ্যে এক নম্বর জান্নাতে খাদিজা, এই কথাটা আমাকে আগে কবেন না। আমি শুধু মনে করতাম পুরুষরাই শুধু জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে, নারীদের কোনো সার্টিফিকেট নাই। রাসূল বলেন, খাদিজা, আল্লাহ দশজন পুরুষকে জান্নাতের সার্টিফিকেট দিছে, আবার দশজন নারীকেও দিয়ে দিছে। খাদিজা বলতে যে, হুজুর, তাহলে আমি যদি এক নম্বর হই, দুই নম্বর কে? আল্লাহ রাসূল বললেন, আপনি চিন্তা করে দেখেন তো, নারীদের মধ্যে দুই নম্বর কে হলে ভালো হয়? খাদিজা বললেন, এ রাসূল আল্লাহ, পুরুষের মধ্যে দুই নম্বর হলো উমর, নারীদের মধ্যে দুই নম্বর আমার কলিজার টুকরা ফাতেমা হলে ভালো হয়। পুরুষের মধ্যে দুই নম্বর কে? ওমর। তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, এরকম কিন্তু একটা সিরিয়াল আছে। তো নারীদের মধ্যে এক নম্বর খাদিজাতুল কুবরা, দুই নম্বর ফাতেমা হলে ভালো হয়। আল্লাহ রাসূল বলেন, খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়। যেই বলছে ফাতেমা জান্নাতি নয়, খাদিজা নবীর মুখে হাত দিয়ে বলে, রাসূল আল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমাকে? রাসূল বলেন, ফাতেমা হলেন জান্নাতি নারীদের নেত্রী। যেই বলছে জান্নাতি নারীদের নেত্রী, খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল?
আজকে আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন একটু শোনেন। ফাতেমা হচ্ছে খাতুনে জান্নাত। একদিন নবী যখন ফাতেমার কাছে গিয়ে খবর দিলেন, ফাতেমা তো সেই খুশি, আল্লাহ আমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। রাসূল ফাতেমার শাহাদত আঙ্গুল এভাবে ধরে বললেন, ফাতেমা, আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালে কি হবে, আল্লাহ তোমার আগে একটা মেয়েকে জান্নাত দিবে। আপনারা তাও দুই একজন সুবহানাল্লাহ কছেন, এ কথা কি আপনাদের বিশ্বাস হয় যে আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানালে কি হবে, আল্লাহ তোমার আগে একজন মেয়েকে জান্নাত দেবে? ফাতেমা বলে, বাবা এতদিন ধরে আমি জানতাম আমি জান্নাতি নারীদের নেত্রী, আমি সবার আগে জান্নাতে যাব, কিন্তু আমার আগে কে জান্নাতে যাবে, সেই মেয়েটার নাম কি? রাসূল বলে, ফাতেমা, ওই যে পাহাড় দেখতেছো, পাহাড়ের সামনে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের সামনে ছোট্ট একটা বাড়ি, ওই বাড়িটা হলো একটা বিবি জামিলাকে আল্লাহ তোমার আগে জান্নাত দিয়া দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, বাবা সাধারণ একটা কাঠুরের বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে, কাঠুরের বউ জামিলা এমন কি আমল করলো যে আমল করার কারণে আমার আগে আল্লাহ জান্নাত দেবে? রাসূল বলে, ফাতেমা, কোন আমলের কারণে কাঠুরের বউ তোমার আগে জান্নাতে যাবে এটা আমি বলবো না, তুমি তদন্ত করে জানা নিও। আমার মা বোনদের জন্য ওয়াজটা রেখে দিলাম, মা কোন আমলের কারণে সাধারণ একটা কাঠুরের বউ জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে, এটা পুরুষ মানুষের জন্য না হোক, নারীদের জন্য শোনার দরকার আছে না নাই? এ জোরে আছে না নাই? আল্লাহ রাসূল বলে, ফাতেমা, তোমার মা সবসময় আমাকে বলেছে, ওগো আল্লাহর নবী, আপনার মাধ্যমে আল্লাহ আমাকে চারটা মেয়ে দান করেছে। ওই বড় মেয়ে জয়নাব যখন আমার পেটের মধ্যে ছিল তখন আমার প্রসব ব্যথা হয়েছে, আবার যখন রোকেয়া দুনিয়াতে জন্ম নিল আমার প্রসব ব্যথা হয়েছে, কুলসুমা যখন জন্ম নিল, জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হয়েছে, কিন্তু আমার কলিজার টুকরা ফাতেমা আমার পেটের মধ্যে ছিল, পেটটা উঁচু হয়েছিল, কিন্তু ফাতেমা জন্ম নেওয়ার সময় আমার কোনো প্রসব ব্যথা হয় নাই। রাসূল বলে, খাদিজা এইটুকুই? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ফাতেমা যখন জন্ম নেয় আমার প্রসব বেদনা হয় না বলে আমি তাকায় দেখি ফাতেমা জন্ম নেওয়ার সময় তার দুইটা হাত দিয়ে তার ইজ্জত পর্যন্ত ঢেকে ধরে দুনিয়াতে জন্ম নিয়েছে। ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমি খাদিজা আজ পর্যন্ত ফাতেমার ইজ্জত পর্যন্ত দেখতে পাইনি। সুবহানাল্লাহ জোরে কন না কেন? মা হইয়া নিজের মেয়ের কথা বলতেছে। আমি সেই দিন নিয়ত করেছি, ওই ফাতেমা যদি আমাকে গোসল করায় দেয়, ফাতেমা যদি আমাকে কাফনের কাপড় পরায় দেয়, আমার বিশ্বাস ফাতেমার হাতের পরশে আল্লাহ তাআলা আমার কবরের আযাব কমায়া দিবে।
আসলে তো আযাব হবেই না, কিন্তু ভিতরে সবসময় একটা মুসলমানের সংকোচ থাকে কি থাকে না? আমরা কিন্তু অনেক নামাজ রোজা হজ যাকাত সব কিছু করার পরেও বলি আল্লাহ যদি জাহান্নাম দেয়, যদি দেয়, এরকম চিন্তা আছে না নাই? আপনারা কেউ সাহস করে বলতে পারেন যে আমি জান্নাত যাবো, এ কথা বলা যাবে? ভিতরে একটা সন্দেহ থাকি ভাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর মেয়ে ফাতেমা খাদিজার ঘরের মধ্যে ঢুকতেছেন একা একা গোসল করানোর জন্যে। ফাতেমা ঘরের মধ্যে ঢুকতেছেন একা একা গোসল করানোর জন্যে। কিছুক্ষণ পরে ফাতেমা বলতেছে, বাবা আমি আমার মাকে সুন্দর করে গোসল করাইয়া দিয়েছি। রাসূল বলে, ফাতেমা এক নম্বর ওসিয়ত তুমি পুরা করেছো, এবার দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে কাফনের কাপড় পরাতে হবে। ফাতেমা বললেন, বাবা তাহলে কাফনের কাপড় আমাকে দেন, আমি একা একাই আমার মাকে কাফনের কাপড় পরাতে চাই। আল্লাহ নবী চলে গেলেন ওই জুব্বার কাছে। ওই জুব্বাটা বের করে ফাতেমার হাতের কাছে যখন নিয়ে আইছেন, ফাতেমা বলতেছেন, বাবা মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? আমার মাকে নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? আমি সব সময় মায়ের কাছে থেকেছি, মায়ের জীবনের বহু গল্প মা আমারে শোনাইছে। সুবহানাল্লাহ কোন। ফাতেমা বলতেছে, বাবা মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কাপড় না দিয়ে আমার মাকে পুরাতন কাপড় কেন দিচ্ছেন? একটা সাধারণ সেনা জুব্বা। আমি সব সময় মায়ের কাছে থেকেছি, মায়ের জীবনের বহু গল্প মা আমাকে বলেছে। একদিন খাদিজা ফাতেমাকে বলতেছে, ফাতেমা তোমার বাবার সঙ্গে যে আমার বিয়ে হয়েছিল এই খবর তুমি জানো? ফাতেমা বলতেছে, মা আপনার যখন বিয়ে হয়েছিল তখন আমি কত বড়? খাদিজা বলতেছে, তোমার তো জন্মই হয়নি। তো তাহলে আমার জন্মই যদি না হয় তাহলে আপনার বিয়ার খবর কেমনে জানবো? ফাতেমা বুঝবার পারছে মায়ের বিয়ার খবরের মধ্যে কঠিন কিছু গুরুত্ব আছে, ধরে কোন ঠিক কিনা। দৌড়ে গিয়ে মার হাত ধরে বলে, মা আপনার বিয়ার খবর আমি শুনতে চাই। খাদিজা বললেন, তাহলে শোনো, তোমার বাবার সঙ্গে যখন আমার বিয়ে হয়েছিল তখন তোমার বাবা আমার অধীনে রাখালের চাকরি করত। যেই বলছে রাখাল, সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, মা আমার বাবা সম্পর্কে কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ প্রত্যেকটা মেয়েরা মায়ের চাইতে বাবাকে বেশি ভালোবাসে। সোনাল্লাহ কন্যা খান, মেয়েরা মেয়েরা বাপের মায়ের চাইতে বাপক বেশি ভালোবাসে। আর এই বাপ সব জমি বেটাক দেয়, মেয়েক ফাঁকি দেয়। এরকম কিছু বাপ আছে না, কুলেঙ্গার বাপেরা। আমার এলাকার এক হজ হজ করবো যাচ্ছে, যাওয়ার সময় ছেলেকে দিয়েছে আঠারো বিঘা, মেয়েকে দিয়েছে এক বিঘা, বউক দিয়েছে বিশ বিঘার মধ্যে বউক এক বিঘা, মেয়েকে এক বিঘা দিছে। আমার দোয়া করবার নিয়ে গেছে, হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমার হজ কবুল করে। যেই আমি দোয়ার জন্য হাত তুলবার চাইছি, সাইড থেকে একজন বলতে যে হুজুর গত বৃহস্পতিবার রেস্ট অফিসে গেছিল, শোনেন তো খবর কি?
দোয়া করার আগে একটা খবরটা শোনেন। আমি হাজী সাহেবকে বললাম, কি খবর ভাই? বলে হুজুর কোনো ঝামেলা রাখেনি হুজুর, যদি ফেরত না আসি, হজ করবার যাই যদি ফেরত না আসি, এহরামের কাপড় নিয়ে যাচ্ছি, কাপড়ের কাপড়, তো কি খবর? বলে খবর হলো কাউকে ঠকানি হুজুর, ছেলেকে আঠারো বিঘা দিছি, মেয়েকে এক বিঘা দিছি, আর বউকে এক বিঘা দিছি। আপনারা বলেন তো ফারাইজ সূত্রে ছেলে যা পাবে মেয়ে তার কি পাবে? অর্ধেক পাবে। তাহলে ছেলের যদি আঠারো বিঘা দেয়, মেয়েকে নয় বিঘা দেওয়া লাগবে, কিন্তু দিছে কয় বিঘা? তারপরে মেয়ে কানতেছে আর বলতেছে, আল্লাহ আমার বাবাকে তুমি ফিরে এনো, আমার বাবার হজ তুমি কবুল করো। মেয়েরা বাবাকে এত ভালোবাসে, যার কারণে ফাতেমা মায়ের মুখ ধরে বলতেছে, মা খবরদার আমার বাবা রাখাল এই কথা বলতে পারবে না। খাদিজা বলতেছে, তাহলে আমার বিয়ার কথা তুমি কেমনে শুনবা? শোনো মা, আগে আমি কি বলি শোনো। ফাতেমা বলতেছে, মা তাহলে আমি ধৈর্য নিয়েই শুনতে চাই। খাদিজা বলতেছে, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, আমি ছিলাম বেলকনিতে বসে, এমন সময় দেখি রাখালের সর্দার সহ সব রাখাল ঘরের মধ্যে আরাম করতেছে। আমি খাদিজা চমকে গেলাম, আমার হাজার হাজার উর্দুম্বা মাঠে ময়দানে মাঠে ময়দানে হাজার হাজার উর্দুম্বা চড়ানো বাদ দিয়ে রাখালগুলো দুপুরবেলা ঘরের মধ্যে আরাম করে। আমি রাখালের সর্দারকে তলব করলাম। রাখালের সর্দার আমার সামনে দাঁড়িয়ে বললেন, মালকিন, এই দুপুরবেলা আমাকে ডাকার কারণ কি? বলে, ডাকার কারণ হলো হাজার হাজার উর্দুম্বা চড়ানো বাদ দিয়ে তোমরা দুপুরবেলা ঘরের মধ্যে আরাম করতেছ, তোমাদের কি কোনো ভয় নাই? রাখালের সর্দার বলে, মালকিন, ভাগ্য গুণে আমরা এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। রাখালের সর্দার বলতেছে, ওই রাখালটা যখন উট দুম্বাকে বলে খাও, সঙ্গে সঙ্গে উট দুম্বা খাওয়া শুরু করে দেয়। ওই রাখাল যদি বলে খাওয়া বন্ধ করো, উট দুম্বা খাওয়া বন্ধ করে দেয়। রাখাল যদি বলে চলো যাই, উটের লাইনে উট দুম্বা লাইনে দুম্বা রাস্তা নাই। খাদিজা বলতেছে, রাখালের সর্দার, একটা রাখালের কথাই জন্তু জানোয়ার কোনোদিন উঠতে বসতে পারে না, চলতে ফিরতে পারে না, এমন গাঁজা করি গল্প তুমি কেমনে শোনাও? একটা মানুষ রাখালের বাধ্য কোনোদিন জন্তু জানোয়ার হতে পারে না। রাখালের সর্দার বলে, মালকিন, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখতে পারেন। খাদিজা বলে, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথা মতো আমি তদন্ত করতে গেলাম। তদন্ত করতে গিয়ে দেখি সূর্যের তাপে পাহাড় পোড়া গন্ধ আসতেছে, সূর্যের তাপে বালু পোড়া গন্ধ আসতেছে, কিন্তু তোমার বাবা পঁচিশ বছরের রাখাল যেখানে দাঁড়িয়ে আছে, একখণ্ড মেঘ তোমার বাবার মাথার উপরে ছাতি হয়ে আছে। তোমার বাবা যেই দিকে যায় মেঘটাও সেই দিকে যায়। তোমার বাবা যখন বসে ওই উপরের মেঘটা নিচের দিকে চলে আসে। আমি খাদিজা আশ্চর্য হয়ে গেলাম, একটা রাখালের মাথার উপর মেঘ ছায়া দেয় ছাতার মতন, মেঘটা ওঠা নামা করে। আমি তোমার বাবাকে দেখার জন্য আরও নিকটে গেলাম, একটু নিকটে গিয়ে দেখি তোমার বাবার চেহারা চার সূর্য গ্রহ তারা, তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই মহব্বতে বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। মানুষ কোনোদিন এত সুন্দর হয়? ও ফাতেমা, তোমার বাবার চেহারা দেখে চল্লিশ বছরের আমি বিধবা, আমার ভিতরে যেন আবার বিয়ার ফুল ফুটেছে। এক দৌড়ে এসে খাদিজা দরজা বন্ধ করে দেয়। খাদিজার দাসী এসে বলতেছে, মালকিন, আপনি রাখালকে তদন্ত করতে গেলেন, রিপোর্ট কি? খাদিজা বলতেছে, তদন্তের রিপোর্ট হলো রাখালের চাকরি ক্যান্সেল। যেই বলছে রাখালের চাকরি ক্যান্সেল, দাসী বুঝতে পারে নাই। নবীর চাচা আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, কেমন ভাবে ভাস্তাকে লালন পালন করেছেন, আজকে খাদিজা রাখালের চাকরি ক্যান্সেল করে দিল। আবু তালেব কানতে কানতে খাদিজার কাছে এসে বললেন, মা, আমার এতিম ভাতিজা কি দোষ করেছে মা, তার রাখালের চাকরি কেন ক্যান্সেল করে দিলে? খাদিজা বলে, চাচা, রাখালের চাকরি ক্যান্সেল করার পিছনে কারণ হলো আমি আপনার এতিমকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই, আমি আপনার এতিমকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। ফাতেমা বলতেছেন, বাবা, মক্কার সবচেয়ে ধনবতী রমণী আমার মা, আপনি রাখালকে স্বামী হিসাবে গ্রহণ করলো, আজকে সেই মা আমার দুনিয়া থেকে বিদায় নিল। মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই, নতুন কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন আমার মাকে দিচ্ছেন? রাসূল বলে, ফাতেমা, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না মা, এই জুব্বা তোমার মা আমার কাছে চাইছে। ফাতেমা বললেন, বাবা, এই জুব্বার মধ্যে এমন কি আছে যেই কারণে আমার মা আপনার কাছে চাইছে? রাসূল বলেন, ফাতেমা, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। একটা তকবীর দেওয়া লাগবে, আপনার পারবেন? কেরে দরজা তারা দাঁড়িয়ে থাকলো রে, খালি আসে যায়, দাঁড়িয়ে থাকে, আবার যায়। একটু গলা খাকারে দেন তো, একটা তকবীর দেওয়া লাগবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ নবী বললেন, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। আপনাদের কাছে আমি জানতে চাই, যার সঙ্গে কোরআনের সম্পর্ক থাকে তার দাম কম না বেশি? একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে। একই গাছের কাঠ দিয়ে কয়টা? একটা বানাচ্ছে খাট, একটা হলো সোফা, আর একটা রেহাল। রেহাল বানাবার চাইছিল না, কাঠ একটু সামান্য বাঁচছে তো। এখন মিস্ত্রি বলতেছে, ভাই মেহগনি কাঠ একটু বাঁচলো, কি করবেন? কি হবি রে, কাঠ পুড়ে খাওয়া লাগবে না, পুড়ে খাওয়া না, এইটা দিয়ে একটা রেহাল বানা দেই। ওই কিন্তু বানাবার চাইনি, মিস্ত্রি বানিয়ে দিয়ে করছে আমার টাকা দেওয়া লাগবে না, এটা আপনার ফ্রি দিয়ে দিলাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, খাট, সোফা, রেহাল একই গাছের কাঠ দিয়ে হয়েছে, এই তিনটার মধ্যে দাম বেশি কার? দেখছেন, বলা মাত্র কিভাবে করছেন? এখন যদি আপনাকে বলা হয় ভাই এই রেহালটা নিয়ে খাটটা দাও তো, না এই যে দাম বেশি রেহালের, তো রেহালের দাম বেশি বললেন, তাহলে রেহাল নিয়ে খাট দেন তো, ও তখন কবি না রে। আজকে ক্লিয়ার কথা বলেন, সোফা খাটের দাম বেশি আর রেহালের সম্মান বেশি। আপনারা বলেন তো কোনটার গুরুত্ব বেশি, সম্মানের না দামের? আপনাদের এমপির দাম বেশি, ইমামের সম্মান বেশি। জুমার দিনে এমপি যদি আপনাদের গ্রামে যায়, আপনাদের গ্রামে জুমার দিনে এমপি ভোট চাওয়ার গেছে, ভোট চাইতে চাইতে জুমার নামাজের টাইম হয়েছে, এখন এমপি সাঙ্গপাঙ্গ সহ মসজিদের মধ্যে ঢুকছে, ঢুকে কোনো চামচা কি বলতে পারবে এমপি সাহেব আপনি সামনে যান, এ কথা বলতে পারবে? প্রত্যেকটা লোক বলবে এমপি সাহেব আপনি কাতার সোজা করেন, কাতার সোজা করেন। তখন কোরআনের হাফেজ চিন্তা করবে, কে রে আজকে এমপি আসলো, তারপরে আমি সামনে সামনে গেছে, মনে মনে চিন্তা করতেছে আজকে এমপিকে আমি রুকুর মধ্যে বেশিক্ষণ থমো, কারণ যারা দুনিয়াবি নেতা এরা মারা খায় খায় বুঝলেন, এদের উড়া তার পেট বেশি মোটা হয়, উড়া তো মোটা পেটও মোটা। আপনার বলেন তো যার উড়া তার পেট মোটা হয় তার কোন জায়গায় বেশি কষ্ট নামাজ পড়ার গেলে? রুক।